তোমার নামে সাজানো স্বপ্ন। তোমার চোখে যেদিন প্রথম ডুবেছিলাম, জানি না কেন এক আশ্চর্য শান্তি পেয়েছিলাম। হয়তো সেদিনই প্রথম বুঝেছিলাম ভালোবাসা মানেই তোমার মতো কারো জন্য অপেক্ষা। হাঁটছিলে ধীরে ধীরে রাস্তার ধারে, আমার বুকের ভিতর তখন যেন ঝড় বয়ে যায়। তুমি তাকালে, হাসলে হালকা করে, আমার সব ব্যথা তখন নীরবতায় হারায়। তোমার নামে আজ সাজাই প্রতিটা সকাল, তোমার ভাবনায় ডুবে যায় আমার সন্ধ্যা। তুমি না থাকলেও আসো প্রতিটি ছায়ায়, আমার ভালোবাসা আজ শুধু তোমার জন্য দায়া। কত গল্প জমে আছে বলার অপেক্ষায়, তুমি শুনলে বুঝবে এ হৃদয়ের কষ্ট আর হাসি। তুমি হয়তো জানো না, তোমার নামে আমি লিখে ফেলেছি শত কবিতা, যেখানে প্রেম আছে, স্বপ্ন আছে, আর তুমি আছো। ভালোবাসা যদি কোনো রং হতো, তবে তা হতো তোমার হাসির মতো নরম। আর যদি ভালোবাসা কোনো সুর হতো, তবে তা হতো তোমার নামের মৃদু উচ্চারণ। চাই না তোমাকে শুধু পাওয়ার জন্য, চাই তোমায় হারানোর ভয়েও ভালোবাসতে। কারণ ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে মনে মনে সারা জীবন থাকা।